তাবারাক ওয়া তাআলা বলেন, ওহে দক্ষিণ মোহাম্মদপুরের ইমানদার মানুষেরা শোনো, ওহে পৃথিবীর ইমানদার মানুষেরা তোমরা শোনো, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করবে এবং যখন তোমরা কথা বলবে তখন তোমরা সত্য কথা বলবে, মিথ্যাকে তোমরা আশ্রয় দেবে না, মিথ্যাকে তোমরা গ্রহণ করবে না, মিথ্যাকে তোমরা ত্যাগ করে দেবে, তোমরা আশ্রয় দিবে সত্যকে, তোমরা করবে সত্য, তোমরা কথা বলবে সত্য, যখন তোমরা কাজ করবে তখন সত্য কাজ করবে, মানে নেকির কাজ। তাহলে এখানেও আল্লাহ বললেন তুমি ভয় করো, ভয় করো, আর তুমি তুমি কি করো, সত্য কথা বলো। শুধু তাই নয়, আল্লাহ বললেন ইউসলিহ লাকুম আমালাকুম, এবং তুমি পৃথিবীর বুকে সলেহ আমল করবে, ভালো আমল করবে, যে আমলটা নবীজি ভালোবেসেছেন, যে আমলগুলো সাহাবীরা ভালোবেসেছেন, সেই আমলগুলো করা লাগবে। তাহলে আল্লাহ বললেন ইউসলিহ লাকুম আমালাকুম, তোমরা ভালো আমল করবে। যদি তোমরা ভালো আমল করো তাহলে এর ফল কি আপনারা একটু শ্রবণ করেন। আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম, যারা ভালো আমল করবে, যারা নেকির কাজ করবে, আমি আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেব। আপনি রাতে পাপ করেছেন, দিনে পাপ করেছেন, রাতে গুনাহ করেছেন, দিনে গুনাহ করেছেন, রাতের অন্ধকারে গুনাহ করেছেন, এমন গুনাহ করেছেন পৃথিবীর কেউ জানে না, একমাত্র যে আপনি গুনাহ করেছেন সে জানেন, আর একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ জানে না। তো আল্লাহ বলছে বান্দারে, তুই গুনাহ করলি বুঝে নিলাম, তুই সলেহ আমল কর, তুই ভালো আমল কর, আর তুই নিজে অপরাধী হয়ে আমার ঘরে এসে কান্নাকাটি করবে, আমি তোর পাপকে মোচন করে দেব। তো আল্লাহ বলছেন ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহ বলছেন তুমি সলেহ আমল করো, আমি তোমাকে ক্ষমা করে দিব। তার মানে হলো আপনি যা পাপ করেছিলেন, সাগিরা গুনাহ করেছিলেন, আল্লাহ আপনার মোচন করে দেবেন। আপনারা যখন নামাজ আদায় করছেন, আল্লাহু আকবার, কোন একটা দোয়া বলেন না, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, এই দোয়াটা বলেন না? বলেন। আচ্ছা, এই দোয়ার ভিতরে একটা ইয়ে শব্দের মানে আছে, আল্লাহ আমার পাপটাকে তুমি ওই রকম দূরত্ব করে দাও যেমনটা পূর্ব এবং পশ্চিম।
ওই রকম ভাবে তুমি পরিষ্কার করে দাও যেমনটা সাদা পোশাক যদি আমরা সাফ করি আর ধুয়ে গেলে একদম সাদা চকচকে ধপধপে হয়ে যায়, সেরকম তুমি আমার জীবনের গুনাহটাকে মোচন করে দাও। বলি না আমরা? বলি। তো আল্লাহ বলছেন যে তোমরা সালেহ আমল করো, তোমরা ভালো আমল করো, আমি তোমাদের পাপকে মোচন করে দেব। তো আপনি সালেহ আমল যখন করতে যাবেন তাহলে প্রথম নম্বরে সালেহ আমল আসবে যে একমাত্র আল্লাহর জন্য নামাজ আদায় করা। আর যখনই আপনি নামাজ আদায় করতে গেলেন তখন আপনার কি ওই দোয়াটা আপনাকে বলা লাগবে। তো দোয়া যখন বললেন, আল্লাহ বলছে বান্দা তুই যেই দোয়া বললি আমি তোকে একবারে ক্ষমা করে দিলাম। যদি লিল্লাহিয়াতের জন্য আপনার থাকে যে না একমাত্র আমি আল্লাহকে দেখে নামাজ আদায় করছি, আমি আল্লাহকে দেখানোর জন্য নামাজ আদায় করছি, আমি জান্নাত পাবো বলে নামাজ আদায় করছি, লোক দেখানো নয়, তাহলে নিশ্চিত এটাই রাখেন যে আপনার নামাজ কবুল হবে। একটা উদাহরণ দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। বর্ষার টাইমে একটা বাইক চালানোর জন্য একটা আমরা কাপড় কিনি, সেটা প্লাস্টিকের, তার নাম হলো বর্ষাতি। অনেকে রেনকোট বলে, বলেন না রেনকোট? বুঝাবার জন্য বলছি যে আপনি কি করে বুঝবেন যে আমার নামাজ কবুল হচ্ছে কি হয় না। তবে হচ্ছে কি হয় না একমাত্র আল্লাহ জানে। তো বুঝাবার জন্য আমি উদাহরণটা টেনে নিয়ে আসলাম। দেখবেন বর্ষার টাইমে যখন বাইক চালাবেন, বর্ষার টাইমে যখন মুসলধারা বৃষ্টির টাইমে, মুসলধারা বৃষ্টির সময়ে আপনি যখন ওই বাইকটা চালাবেন তখন একটা কাপড় পরিধান করবেন, তার নাম হলো বর্ষাতি। ওই বর্ষাতি পড়লেন কেন? ওই বর্ষাতি পড়ার উদ্দেশ্য হলো এ যে আজ এখন থেকে নিয়ে এখন যতই পানি হোক না কেন আমার শরীরে কাপড় আর ভিজবে না। এবার আপনি চালাতে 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 চলে গেলেন ডালখোলা, চলে গেলেন কানকি, চলে গেলেন কিষানগঞ্জ। কিষানগঞ্জে গিয়ে একটু রেস্ট নিলেন। রেস্ট নেওয়ার পরে দেখছেন ভিতরের কোট, সাদরি, জুব্বা সব কিছু ভিজে গেছে। এবার আপনি মনে করেন যে প্রত্যেকটা জিনিস আপনার ভিজে গেল, আপনি এবার নিশ্চিত মনে করবেন আমার বর্ষাতের ভিতরে কোনো জায়গায় ফাটা রয়েছে, কোনো জায়গায় লিক রয়েছে। এটাই আমি বোঝাতে চাচ্ছি বাপ আমার, যেমন বর্ষাতে ফাটা থাকলে আপনার বর্ষাতে পড়েও কোনো লাভ নাই, আপনার কাপড় ভিজে যায়, তেমনি আপনি নামাজ আদায় করছেন, রোজা রাখছেন, সিয়াম রাখছেন, দান খয়রাত করছেন, সবকিছু রাখছেন, কিন্তু যদি লিল্লাহিয়াতের জন্য না হয়, আল্লাহর জন্য যদি না হয়, তাহলে আপনি যদি এগুলো কাজ করার পরেও যদি আপনি গুনাহ করেন, বুঝে নেবেন আপনার কোন জায়গায় লিক রয়েছে, নিশ্চয় আপনার এই নামাজ কবুল হয় না, নিশ্চয় আপনার সিয়াম কবুল হয় না।
তাহলে আপনাকে ভালোভাবে নামাজ আদায় করা লাগবে আল্লাহকে ভয় করে, যাতে করে আমি মনে করছি যে আমি নামাজ আদায় করি একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ আমাকে ডাকছেন আর আমি আল্লাহকে ডাকছি। যখনই আমি আল্লাহকে ডাকি তখনই আল্লাহ আমার ডাকে সাড়া দেয়। তাহলে আমরা বুঝলাম, যদি আপনি নামাজ আদায় করার পরও কি করেন, গুনাহ হয়, তাহলে নিশ্চয় আপনি মনে করবেন ওই বর্ষাতির মতো আপনার বর্ষাতি অর্থাৎ ইবাদতের ভেতরে লিক রয়েছে, ফাটা রয়েছে। সম্মানিত দিনী ভাই এবং সম্মানিতা মা ও বোনেরা, আবার একটু শ্রবণ করেন, আরেকটা আয়াতকে আমি আপনাদের সামনে নিয়ে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
পার্কিং এ তিরপান্ন সতেরো গাড়ি নম্বর, মানে ঘাটা লাগিয়ে দিয়েছে, তো গাড়িখানটা সরাতে বলুন।
পার্কিং এ তিরপান্ন সতেরো নাম্বার গাড়ি, পার্কিং এ তিরপান্ন সতেরো গাড়ি আপনি ওখানে লাগিয়ে রেখেছেন, একটু সরান, মানুষের যাতায়াতের খুব সমস্যা হচ্ছে। অতএব বিনীত অনুরোধ যে আপনি গাড়িটাকে একটু তাড়াতাড়ি করে সরান। জি, বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, বান্দারে, তোরা যদি আমাকে ভয় করিস, তোরা যদি আমাকে ভয় করিস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদের স্বজন, তোদের সঙ্গে ওয়াদা করলাম, তোদের সঙ্গে আহাদ করলাম যে তোমাকে আমি বিপদ আপদ থেকে আমি রক্ষা করে দেব। শুধু তাই নয়, যদি আমরা আল্লাহকে ভয় করে তাহলে আমার মনের ভিতরে আল্লাহ বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমার মনের ভিতরে একটা কথা লুকিয়ে রয়েছে, আমি পাঁচ বিঘা জমিনের মালিক হব। আল্লাহ বলছেন তুই আমাকে ভয় কর, আমি আল্লাহ পাক তোকে দিয়ে দেব।
দুটা প্যান্ডেল করা হয়েছে, দুতলার উপরে, ছাদের উপরে না, দুতলা মসজিদে করা হয়েছে। এখানে ভিড় হয়েছে, ওখানে একটু যেতে বলবেন ওদেরকে, এখানে একটা প্যান্ডেলে ভিড় হয়ে গেছে।
মায়েরা আমার, বোনেরা আমার, আপনারা এখানে এই পুরুষের সামনে যে প্যান্ডেলটা আছে এখানে আপনারা বসেছেন, জায়গা হচ্ছে না, আপনাদের আরেকটা নির্ধারিত জায়গা করা হয়েছে এই মাদ্রাসার দোতলাতে। যাদের যাদের জায়গা হয় না আপনারা এই মাদ্রাসার দোতলাতে চলে যান, আপনাদের ব্যবস্থা রয়েছে। আর যদি এই প্যান্ডেলে জায়গা থাকে একটু করে সামনে এগিয়ে যান আর অপর আপনার বোনকে বসার সুযোগ বানিয়ে দেন। জি, বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি তুমি আমাকে ভয় করো। আচ্ছা, আল্লাহ কি কোনো ওসি সাহেবের কথা বললেন? বলেননি। আল্লাহ কোনো মানুষের কথা বললেন? বলেননি। একমাত্র যদি তুমি আমাকে দেখে ভয় করো, তার মানে তোমাদের স্রষ্টাকে আল্লাহ। এই আল্লাহকে দেখে যদি আমরা ভয় করি, তাহলে আল্লাহ বলছেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমাকে আমি বিপদ আপদ থেকে উদ্ধার করে দেব, তোমাকে তোমার ভিতরে যে রিজকের আশঙ্কা রয়েছে সে রিজকের আমি আশঙ্কা তোমার পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেমনটা হযরত ইউনুস ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে চলে গেলেন, মাছ তাকে খেয়ে নিলেন, কিন্তু বলেন বাপ আমার আল্লাহকে ভুলে যায়নি, একমাত্র আল্লাহকে ভয়ে রেখেছেন। তিনি এই কারণে ভয়ে রেখেছেন যে এইখান থেকে যদি বাঁচার ক্ষমতা হয়, এখান থেকে যদি এই বিপদ থেকে যদি রক্ষা করতে পারে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারবে না। তাহলে আমাদেরকে ভরসা করা লাগবে, আমাদেরকে ভয় করা লাগবে একমাত্র ওই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। আমাদেরকে ভয় করা লাগবে হযরত ইব্রাহিমের মতো। যেমনটা ইব্রাহিম আল্লাহকে ভয় করলেন, ধৈর্য ধরলেন, তাই আগুনে এসে পড়ল না। অতএব বাপ আমার, মা আমার, যদি আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দেবেন, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন, আল্লাহ আপনার আমার গুনাহকে মোচন করে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, রে বান্দা, তুই যদি আমাকে ভয় করিস তাহলে শোন, আমি তোমাকে কি করব, ওয়ায়াজআল লাকুম ফুরকানা ওয়ায়াজআল লাকুম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন আমি তোমাকে ন্যায় অন্যায়, এই এই ন্যায় অন্যায় বোঝার আমি পার্থক্য করা তোমাকে শক্তি দিয়ে দেব। শুধু তাই নয়, আমি তোমার পাপকে মোচন করে দেব, আমি তোমাকে ক্ষমা করে দেব। তাহলে একমাত্র আমাদেরকে ভয় করা লাগবে একমাত্র আল্লাহর। যদি আপনি আল্লাহকে ভয় করেন, কিয়ামতের দিন আপনি আল্লাহর সামনে কথা বলতে পারবেন। যদি আপনি আল্লাহকে ভয় না করে থাকেন, আপনি ইবাদত না করে থাকেন, কিয়ামতের দিন আপনার ঠাঁই হবে না, মিলবে না, মিলবে না। যদি আমরা দেখেন, আমার বিষয় হচ্ছে ভয়, তাই ভয় শব্দটা বারবার আসছে। আমার বিষয় কি? ভয়, তাই ভয় শব্দটা বারবার আসছে। তো বলছিলাম আরেকটা যে মিথ্যা, তার পরে পরে মিথ্যা, অর্থাৎ মিথ্যাকে ছেড়ে দিয়ে সত্যকে আমরা আঁকড়ে ধরব। কারণ আল্লাহ বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা কি করো? সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এবার আমি একটু ওইদিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ বলছেন, ওগো মুহাম্মদ, তুমি বলে দাও, তুমি জানিয়ে দাও যে রব্বুল আলামিন যদি আমাদেরকে কোথাও নিয়ে যাওয়া হয় তাহলে তুমি সত্যবাদীদের সঙ্গে আমাদেরকে নিয়ে যাবে। আর যদি কোথা থেকে বের করা বের করা হয়, যদি আপনি কোথা থেকে আমাদেরকে বের করতে চান তাহলে সত্যবাদীর সঙ্গে আমাদেরকে বের করবেন। শুধু তাই নয়, এর কারণ হলো আপনি যখন কোনো এক যুদ্ধে যাবেন, কোন ইসলামের কাজকে বাঁচাবার জন্য যাবেন, তখন আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, মাবুদ গো, যেন আমরা সত্যের ভিতরে থাকি। শুধু তাই নয়, সেখানে যাওয়ার পরে যেন তোমার ভিতরে তোমার কাছে যেটা শক্তিশালী সহযোগিতা রয়েছে, তোমার কাছে যেটা সব চাইতে শক্তিশালী সহযোগিতা, সেটাই তুমি আমাদের প্রতি বর্ষণ করবে। যেমনটা বর্ষণ করেছিলেন। চলে যান ইতিহাসের দিকে, কাফেররা ছিল এক হাজার আর মুসলিম ছিল তিনশো তেরো জন। কিন্তু ওই জায়গায় দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে জিতিয়ে দিলেন, থেকে চলে গেল। তাহলে একমাত্র যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকে তাহলে আল্লাহ পাক আপনাকে প্রত্যেকটা জায়গাতে সফল কাম করে দেবে। শুধু তাই নয়, যারা সফল কাম হয়ে যাবে, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলছেন, রে বান্দা, তোমরা যদি সলে আমল করো, তোমরা যদি ভালো আমল করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউস খানা আমি রেখে দিলাম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। অবশ্যই তোমরা যদি সলেহ আমল করো, ঈমান আনো, তাহলে আমি আল্লাহ তোমাদের সঙ্গে ওয়াদা করলাম, যারা এই কাজে লিপ্ত থাকবে আমি তাদের জন্য জান্নাতুল ফিরদাউস খানা রেডি করে দিলাম।
দু হাজার টাকা দিয়েছে।
মানসুর আলম ডাংরাঘাট থেকে দুই হাজার টাকা। আইনাল হক
এক হাজার টাকা দিয়েছে।
এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ যেন এই দানগুলোকে গ্রহণ করে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। তো বলছিলাম যে আপনাদেরকে আমি দুইটা বিষয় একটু নিয়ে আসব। আমরা একটা জানলাম কি, যে আল্লাহকে ভয় করা লাগবে। যদি আমরা আল্লাহকে ভয় করি, যদি আমরা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি, যদি আমরা সিয়াম রাখি, যদি আমরা এই ওয়াতিউ উমারাআকুম, যদি আমরা আমিরের হুকুম মেনে চলি, তাহলে আল্লাহর নবী বলেছেন তাদখুলু জান্নাতা রব্বিকুম, তোমরা রবের জান্নাত তোমরা পেয়ে নেবে। এবার আসেন, আল্লাহর নবী বলছেন যার ভিতরে তিনখানা গুণ থাকবে সে কোনোদিন জান্নাত পাবে না। হ্যাঁ গো, এর আগে বললাম যদি এই কয়েকটা গুণ থাকে তাহলে জান্নাত পাবে, আবার এই কয়টা গুণ থাকলে সে জাহান্নামের একেবারে নিচে চলে যাবে, জাহান্নামের সবচাইতে তলদেশে যাবে। তারা কারা? যারা সত্য না করে, সত্য না বলে মিথ্যা বলবে। হাদিস নেন, আল্লাহর নবী বলছেন, বিখ্যাত সাহাবী সবচাইতে যিনি হাদিসের রাবি, যিনি বর্ণনা করেছেন তিনি হচ্ছেন হযরতে আবু হুরায়রা। উনি বর্ণনা করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم آيات المنافق ثلاثة إذا حدث كذب كذب وإذا وعد أخلف وإذا أؤتمن خان। আল্লাহর নবী বললেন, যার ভিতরে তিনখানা গুণ থাকবে সে মুনাফিকের দলে পড়ে যাবে, সে মুনাফিকের দলে পড়ে যাবে। আর মুনাফিক যাবে কোথায়? একেবারে জাহান্নামের সবচাইতে তলে। এক নম্বর হলো ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে তখন সত্য বলবে না মিথ্যা বলবে। দুই নম্বরে আল্লাহর নবী বলছেন ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন মানুষের সঙ্গে ওয়াদা করবে, আল্লাহর সঙ্গে যখন ওয়াদা করবে, আহাদ করবে, তখন সেটা পূর্ণ করবে না। তৃতীয় নম্বরে আল্লাহর নবী বলছেন ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা উতুমিনা খানা। আল্লাহর নবী বললেন তৃতীয় নম্বরে যদি তার কাছে আমানত রাখা হয়, যদি তার কাছে আমানত রাখা হয় তাহলে সে খেয়ানত করবে। এবার আপনি বলবেন মৌলভী সাহেব আমানতের খেয়ানতটা কেমন? মনে করে নেন এটা একটা মাইক, এই মাইকটা আপনাকে দিলাম, আপনাকে বললাম আমি মৌলভী সাইদুর রহমান তোমাকে এই মাইকটা দিলাম, আমি পাঁচ দিন পর এই মাইকটা তোমার কাছে নিব।
আপনার কাছে আমি যখন চাইতে গেলাম আপনি বললেন না না না, আপনি আমাকে মাইক দেননি, আপনি আমাকে কিছুই দেননি, আপনি সাক্ষী নিয়ে আসেন। এটাই হলো আমানতের খেয়ানত। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ওগো নবী আমার, এই দুনিয়া কখন ধ্বংস হবে? নবীজি বললেন, যখন আমানতের খেয়ানত হবে। সাহাবীরা বুঝতে পারে না, বার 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 নবীজিকে জিজ্ঞাসা করেছেন, ওগো নবী আমার, আমানতের খেয়ানত কি বুঝলাম না, আপনি আমাদেরকে বুঝিয়ে দেন। নবীজি বলছেন, রে সাহাবীরা, যখন তোমরা দেখবে গ্রামের ভিতরে, অঞ্চলের ভিতরে, তোমাদের গোষ্ঠীর ভিতরে যেই মরল সর্দার হওয়ার যোগ্য, যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে যোগ্যতা আছে, ওই যোগ্যতা লোকদেরকে বাদ দিয়ে যখন জাহেলদের হাতে পড়ে যাবে, ওই শাসক যখন জাহেল হয়ে যাবে, তখন বুঝে নিবে কিয়ামত কাছিয়ে গেছে। তাহলে আমরা বুঝলাম যে মিথ্যা কথা বলবে যে কোনদিন খাঁটি মুমিন হতে পারে না। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেন, যারা মুনাফিকের দলে পড়ে যাবে তারা জাহান্নামের একেবারে নিচু তলে চলে যাবে। আল্লাহর নবী আল্লাহর নবী জিজ্ঞাসা করেছেন, রে সাহাবীরা, তোমরা কি বিকট আওয়াজ পেয়েছ? নবীজিকে জিজ্ঞাসা করেছেন, ওগো নবী আমার, আমরা পেয়েছি। কিন্তু নবী বলছেন, ও সাহাবীরা রে, তোমরা বলো এই আওয়াজটা কিসের? নবীজিকে বলছেন, ওগো নবী আমার, আপনি বেশি জানেন আর আল্লাহ রব্বুল আলামিন ভালোই জানেন। এবার নবীজি বলছেন, রে সাহাবীরা, ওই জাহান্নামের মুখে একটা পাথর ফেলা হয়েছিল সত্তর বছর আগে, এক দুই নয় করে করে দশ বিশ ত্রিশ করে সত্তর বছর আজকে হলো, আর ওই তলদেশে পৌঁছে গেল। তার কারণে এই বিকট জাহান্নাম কত গভীর, এই জাহান্নাম কত গর্ত, এই জাহান্নাম কত খাল। নবীজি বললেন, একটা পাথর পড়তে সময় লেগেছে সত্তর বছর। কেন আমরা তাহলে মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বলে আমরা কেন মুনাফিকের দলে পড়বো? আল্লাহ দলিল দিচ্ছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলছেন, যারা মুনাফিক হবে, যারা মুনাফিকের দলে হয়ে যাবে, নিশ্চয় নিশ্চয় অবশ্যই তাকে জাহান্নামের সব চাইতে নিচে দেওয়া হবে। এবার আপনাকে বলি, যখন আপনাদের বাড়িতে ভাত রান্না করা হয়, ভাত রান্না করার পরে দেখবেন উপরে আগুন বেশি না নিচে আগুন? বলুন, নিচে বেশি না উপরে?
ভাত রান্না হয়ে গেছে, কাঠ পুড়িয়েছে, আমরা ভাটিয়া ভাষা বলি নুন্দা, নুন্দাগুলো পুড়িয়েছে, দাও দাও করে আগুন, উপরে না ভিতরে? ভিতরে একবারে গদগদে আগুন। তো আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যারা মুনাফিক হবে তাদেরকে আমি সবচাইতে তলে দেব। কিছু কিছু যুবক বলে, আরে জাহান্নামে কিছুদিন থাকার পরে তো জান্নাত পাবোই, বলে না? বলে। যুবক ভাই, তোমাকে আমি বলি, আপনি একটু চিন্তা করে দেখেন, জাহান্নামে একটা পাথর পড়তে যদি সত্তর বছর লাগে, সুবহানাল্লাহ, জাহান্নামের তলদেশে পৌঁছাতে একটা পাথরকে যদি সত্তর বছর লাগে, তাহলে বুঝে নেন জাহান্নামে পড়তেই সত্তর বছর সময় লাগবে। যদি আপনি মুনাফিকের দলে পড়েন আর আপনি বলছেন যে কয়েকটা দিন জাহান্নামে থেকে নিয়ে আমি চলে যাব, তো এই জাহান্নাম থেকে বাঁচবার জন্য, এই জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য, এই জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কি করবেন? সলেহ আমল করবেন, নামাজ আদায় করবেন সঠিকভাবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছি। দুই, তোমরা সিয়াম পালন করো। অনেকের বাড়িতে দেখা যায় যে রমজান মাসে দুপুরে ভাতের মানে ভাত রান্না হচ্ছে, বলেন, বলছে আমার ছেলে পারে না, হ্যাঁ, আর আড্ডাতে গিয়ে আড্ডা পিটছে, সে নটারি খেলছে, মদ পান করছে, আর তার জন্য ওই মা কি করছে? ভাত রান্না করছে। তাহলে আপনি হলেন মিথ্যুক মা। যদি কোনো মা তার ছেলেকে ডাকে আর বলে, আব্বা আব্বা একটু এগিয়ে আসো, এগিয়ে আসো, এই যে নাও, এই যে নাও, আপনি আপনার মেয়েটাকে ছেলেটাকে ডাকলেন, আপনি এই একটা ভোগা দিয়ে একটা কিছু নিয়েছেন, দিলেন না, নবীজি বলছেন ও হলো মিথ্যুক মা। আল্লাহর নবী বলছেন আমি আল্লাহর দরবারে সুপারিশ করব, রব্বুল আলামিন এই বান্দাকে, তোমার এই বান্দাকে, আমার এই উম্মতকে জান্নাতের সর্বোচ্চ একটা মাকাম দান করেন। তারা কারা? যারা সত্য কথা বলবে, যারা মিথ্যাকে ত্যাগ করবে, নবীজি তাদের জন্য জিম্মেদার যে আমি তাকে জান্নাতের ভিতরে একটা ঘর নিয়ে দেব। তাহলে আমরা কেন সত্য কথা বলবো না? দুই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি জান্নাত গেলাম, জাহান্নাম গেলাম। তো আল্লাহর নবী যায়নি, আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হয়েছে। তো জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জান্নাতে দেখলেন বেশিরভাগ নারী, আর জান্নাতে দেখলেন বেশিরভাগ পুরুষ, আর জাহান্নামে দেখলেন বেশিরভাগ নারী।
তো আমি বলছিলাম যে এই জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, জান্নাত যদি পেতে চান, তাহলে ইবাদতের পরে পরে যেটা মালি ইবাদত, মানে ধন দৌলতের ইবাদত, আপনি দান করবেন, সাদকা করবেন, এটাও হচ্ছে একটা ইবাদত। যারা আলেম আছেন আপনারা জিজ্ঞাসা করবেন, মালি ইবাদত অর্থাৎ দান করা লাগবে। তো এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য একটা কথা বলি, আমি maulana saidur rahman মারা যাই, কোনো সমস্যা নেই, এ শায়েখ মারা যান কোনো সমস্যা নেই, কিন্তু এই যে এই মাদ্রাসা যেন মরে না যায়। আমি মরে যাব, শেখ মরে যাবেন, আপনারা মরে যাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। কেন? যদি মাদ্রাসা টিকে থাকে, এরকম আলেম, এরকম শায়েখ এই পৃথিবীর বুকে আসতেই থাকবে। অতএব এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য আমি একটুখানি হাত বাড়াবো, তারপরে আমি আবার আপনাদের দিকে বক্তব্যের দিকে আপনাদেরকে নিয়ে আসবো। তো আমি একটাই কলম চাইছি শুধু, কোন আল্লাহর বান্দা আছেন জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মা বাপকে ভালোবেসে, যেই মা আপনাকে গাড়িতে ভিড়ে, বাসের ভিড়ে আপনাকে ব্লাউজের বোতাম খুলে আপনাকে দুধ পান করিয়েছে, এই মায়ের জন্য কোন এমন আল্লাহর বান্দা আছেন, কোন ইমানদারওয়ালা বান্দা আছেন যে দশ হাজার টাকা দেনেওয়ালা? একটাই লোক চাইছি, দশ হাজার টাকা দেনেওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত উঠাবেন, মৌলানা আমি আমার মায়ের জন্য, আমি আমার বাপের জন্য, আমি জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, এই মাদ্রাসাকে ভালোবেসে নবীর মাদ্রাসাকে আগে বাড়াবার জন্য আমি দশ হাজার টাকা দিলাম। একজন কেউ দাঁড়াবেন?